আসসালামু আলাইকুম। FreeHit_24 থেকে Russell master. ডালাসে বাংলাদেশ খালাস করে দিয়েছে শ্রীলঙ্কাকে, অর্থাৎ দুই উইকেটে বাংলাদেশ জয়লাভ করেছে। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা দল নির্ধারিত বিশ ওভারে একশো চব্বিশ রান করেন নয় উইকেটে, আট উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায়। বাংলাদেশ দলের পক্ষে সর্বোচ্চ রান করেন এই দিন tabij hridoy, বিশ বলে চল্লিশ রান করেন চারটি ছক্কার সাহায্যে। তার স্ট্রাইক রেট ছিল দুশো। লিটন কুমার দাস রানে ফিরেছেন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ জয়ের মুখ দেখতে পেয়েছে। তবে নীরব ভূমিকা রেখেছেন সে শেষ দিকে এসে বাংলাদেশের সাইলেন্ট কিলার নামে খ্যাত mahmudullah Riyad তেরো বলে ষোলো রান করেছেন। এতে করে বাংলাদেশ জয়ের স্বাদ পায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এতে খুশি হয়ে আমি মাঠে দেখেছি mahmudullah Riyad, অর্থাৎ চন্ডিকা হাথুরুসিংহে কোচ মাহমুদুল্লাহ রিয়াদকে জড়িয়ে ধরেছেন। তাদের মাঝে একটা খুনসুটি আমরা লক্ষ্য করেছি। প্রথম ম্যাচে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে বাংলাদেশের হয়ে অভিষেকের প্রথম ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন রিশাদ হোসেন। আসলে আমরা দর্শক তথা যারা কমেন্ট্রি করেছে সবাই মুগ্ধ হয়েছে। তবে শ্বাসরুদ্ধকর ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে। আর বাংলাদেশের অর্থাৎ ডালাসের মাঠ যেন মিরপুরের গামিনীর ধানক্ষেতের মতো আচরণ করেছে। সাকিব আল হাসান, আসলে সাকিব আল হাসান দলের আমি মনে করি বর্তমানে বোঝা হয়ে আছেন। সাকিব আল হাসানকে একাদশ থেকে না নিয়ে অন্য আরেকটা প্লেয়ারকে সুযোগ দিলে আমি মনে করি মেহেদি, শেখ মেহেদিকে সাকিব আল হাসানের জায়গায় সুযোগ দিলে তিনি আরও ভালো করবেন। তার ব্যাটিংয়ের আরও যথেষ্ট স্পিড আছে, বর্তমানে তিনি ছন্দে আছেন, ব্যাটিংও ভালো করবেন, বোলিংও ভালো করবেন। তো বাংলাদেশ দল যে জয়লাভ করেছে এতে আমরা আনন্দিত, বিস্মিত, আবেগ আপ্লুত এবং বাংলাদেশ দলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এবং এই দিন লিটন কুমার দাসও আটত্রিশ বলে ছয়ত্রিশ রান করেছেন, যা তার ইনিংসে বিশেষ করে আমরা ম্যাচটা মূলত বাংলাদেশের ম্যাচটা তখনই বাংলাদেশের অনুকূলে চলে আসে যখন tabij hridoy বিশ বলে চারটি ছক্কার সাহায্যে চল্লিশ রান করেন দুইশো স্ট্রাইক রেটে। তখনই মূলত বাংলাদেশের ম্যাচটা বাংলাদেশের নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু পরবর্তীতে এক ওভারে যখন দুইটি উইকেট চলে যায়, হ্যাটট্রিকের সম্ভাবনা পর্যন্ত বলার তৈরি করেছিল শ্রীলঙ্কার, কিন্তু যখন এক ওভারে দুইটি উইকেট চলে যায় তখনই বাংলাদেশ একটু চাপে পড়ে যায়। কিন্তু পরবর্তীতে আমাদের সাইলেন্ট কিলার নামে খ্যাত mahmudullah Riyad, সেরা ফিনিশার, বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার mahmudullah Riyad, তার দৃঢ় মনোবলে তার ম্যাচটি জয়লাভ করতে পেরেছি। আশা করব টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে এবং ফাইনাল খেলতে খেলবে এবং ট্রফি জিতবে, এই আশাবাদ ব্যক্ত করে FreeHit_24 থেকে আমি Russell master বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।